মনে আছে আমরা বারবার চিন্তা করতাম ও এবার মনে হয় মানে ইসলামিক দলগুলো ঐক্য হবে, শেখ হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, ফেসিজমের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। যখন সময় আসলো হেফাজত দুই ভাগ, এক ভাগ শেখ হাসিনার পক্ষে, আর এক ভাগ এদিকে, অথবা তারা কমপ্লিটলি সাইলেন্ট।
কিন্তু অবাক করার ব্যাপার হলো যে আল জাজিরা এই সাক্ষাতের পর শেখ হাসিনার জবান বন্ধ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত 5ই আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর ভারতে অবৈধ অবস্থান করার পর থেকেই ভারত সরকার নরেন্দ্র মোদীর উপরে নানান ধরনের দুর্যোগ আসা শুরু করেছেন। অটোমেটিক্যালি আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ব্যাপক চাপে রেখেছেন ভারত সরকারকে। শুধু তাই নয়, পাকিস্তানের সাথে তাদের বর্তমান যে ইস্যুস ও কাশ্মীরকে কেন্দ্র করে এটা সহ বিভিন্নভাবে এখন ভারতে নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা দুইজনই এখন ভারত থেকে পালানোর উপক্রম, এটা প্রকাশ করেছেন ভারতীয় গণমাধ্যম। আসুন সর্বশেষ ডক্টর ইউনূসের আন্তর্জাতিক চাপের কারণে ও পাকিস্তান চীনের ইস্যুতে এখন বর্তমান নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা ভারত ছেড়ে কোথায় পালানোর প্ল্যানে আছে, বিস্তারিত আপডেট রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এই হেফাজতে ইসলামীরা 17 বছরে শেখ হাসিনাকে মানে কওমি জননী থেকে শুরু করে শেখ হাসিনাকে কওমি জননী বলেছেন, তাদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে হেফাজতের ভূমিকা অন্যতম। শাপলা চত্বরে গণহত্যা নিয়ে একটা শব্দ বলতে পারেন নাই তারা, বিচার চাওয়া তো দূরের কথা। আজকে তারা সুযোগ পেয়েছেন যেখানে তারা যে কোনো সময় ডক্টর মোদী ইউনূসের সাথে দেখা করতে পারেন, গিয়ে বলতে পারেন নারী বিষয়ে যে রিফর্মসের প্রস্তাব করা হয়েছে সংস্কারের, we do not agree and I think it should be stopped right now. Understand? Anytime they can go, anytime they can meet with advisor, আপনার এই চিফ অ্যাডভাইজার, ইভেন দো আপনার এই কি আমাদের ধর্ম বিষয়ক যে উপদেষ্টা আছেন ওনার সাথে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, any time the door is open for them. Now তারা কি করলো, এটা না করে তারা গেছে এখানে সমাবেশ করতে, কি দেখাইতে তাদের ক্ষমতা আছে। আপনাদের কি ক্ষমতা আছে হেফাজতের ইসলামের হুজুররা? আমরা দেখেছি 16 বছর, এবং 16 বছরে 16,000 বার বিক্রি হয়েছেন আওয়ামী লীগের কাছে। সকালে বিক্রি হয়েছেন, বিকালে আরেকটা দামে বিক্রি হয়েছেন, আবার উল্টিয়েছেন, আবার সকালে বিক্রি হয়েছেন। বিক্রির মধ্যে ছিলেন আপনারা, কেনা বিচার কেনা এবং বেচার মধ্যে ছিলেন এই হেফাজতের আলেমরা। এত লেকচার আমাদেরকে দিয়েন না, আমরা বিদেশে বসে দেশকে রিপ্রেজেন্ট করে থাকি বিদেশিদের কাছে। সো মনে রাখবেন, এগুলা ভুলে যাবেন না। আপনারা কোনো পরিবর্তন দেশে আনতে পারবেন না, কখনোই আনতে পারেন নাই, ভবিষ্যতে আনতে পারবেন না। কারণ আপনাদের মতো চিকেন ব্রেইন দিয়ে যারা ধর্ম এবং রাজনীতি পরিচালনা করে তাদের দ্বারা পরিবর্তন আনা ইম্পসিবল, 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 এবং তারা পারেনও নাই। মনে আছে আমরা বারবার চিন্তা করতাম ও এবার মনে হয় মানে ইসলামিক দলগুলো ঐক্য হবে, শেখ হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, ফেসিজমের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। যখন সময় আসলো হেফাজত দুই ভাগ, এক ভাগ শেখ হাসিনার পক্ষে, আর এক ভাগ এদিকে, অথবা তারা completely silent. That's how it is. এবং এরা এসে এখন মিছিল করে, শক্তি প্রদর্শন করে, বক্তব্য দেয়। এবং মাহমুদুর রহমান ভাই, আমি আপনাকে বলি, আপনাদের ওনাদের মানে কাছে কেন যান এবং ওনাদের এখানে I have no idea. তো এখন আমি বলি আবার, আমি let me go back to my point, main point. আমি বিএনপিকে বলছি, অনুরোধ করি, যেহেতু আপনারা মানে পাওয়ার stakeholder number one right now in terms of আপনার পপুলারিটি, আমি জনাব তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদেরকে বলছি দুজনকেই, আপনারা একটা মিটিংয়ের ব্যবস্থা করেন, গিয়ে আপনাদের কোন কোন জায়গায় কনফিউশন, কোন কোন জায়গায় আপনারা মনে করেন দেশ বিরোধী কাজ হচ্ছে, গিয়ে বলেন, তারপর তাদের উত্তর কি সেটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদেরকে জানান। This is your job. Do not do anything naive, because মনে রাখবেন এখানে America, United Nations, other political European Union, other big stakeholders যারা আছেন তারা এখানে জড়িত, এটা আপনাদের বিপক্ষে যাবে কোনো না কোনোভাবে। ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতা আসলে সরকার পরিচালনা করতে পারবে না ঠিকমতো যদি এরা সাপোর্ট কোনোভাবেই এরা অসন্তুষ্ট হয়। বি কেয়ারফুল, এটা মাথায় রাখবেন, এটা ইন্টালেকচুয়ালিটি। ভারত দিয়ে কখনো বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আপনি, এটা মাথার থেকে মানে তুলে দিবেন, এটা হচ্ছে আমার বক্তব্য। আর আরেকটা জিনিস হলো যে আমি প্রফেসর অধ্যাপক শহীদুজ্জামান যারা বর্তমানে বলছেন যে এটা খারাপ, খারাপ কেন? Why don't you guys, আমি বিএনপিকে বলছি আবারও, আপনারা আর্মি অফিসিয়ালস যারা রিটায়ার্ড, যারা এক্সপার্টিজ, রাইট, যাদের নিরাপত্তা এই বিষয়ে বা আর্মি বা মিয়ানমার এই বিষয়ে তাদের পড়াশোনা আছে, জানাশোনা আছে, তাদেরকে নেন, নিয়ে একটা টিম গঠন করেন, গঠন করে ফোন দেন মনির হায়দার ভাইকে, বলেন যে please arrange a meeting, that's it, boom, meeting হয়ে গেল। দেখা করে বললেন আমরা এই, আমাদের বলেন তো আপনারা কি করতেছেন, আপনারা যেটা করলেন আমাদেরকে কেন জিজ্ঞেস করলেন না? এই প্রশ্নগুলো আছে যে মানে জিজ্ঞেস করার অধিকার অ্যাবসলিউটলি বিএনপির আছে, না যে কোনো রাজনৈতিক দলের আছে। জিজ্ঞেস করেন, go and talk to them, then come out. খালি মিছিল, মিটিং আর ভ্রান্ত ধারণা কথা বলে দেশকে শত্রুর মানে শত্রুর মানে কাছে বিক্রি করার কোনো অর্থ হয় না। এটাই হচ্ছে আমার বক্তব্যটা। মনে রাখবেন, সেই জাতি তত বেশি স্টেবল যে জাতি যত বেশি ইন্টালেকচুয়াল। আপনার যদি রাজনৈতিক ইন্টালেকচুয়ালিটি এবং আমরা যেটাকে আমরা বলি দূরদর্শিতা না থাকে এবং কম্পিটেন্সি না থাকে, যোগ্যতা না থাকে, আপনি কখনোই সঠিকভাবে রাজনৈতিক ময়দানে প্রতিষ্ঠিত হতে পারবেন না। বিএনপির অনেক ভুল ভ্রান্তি টপ লেভেলের লিডারশিপ করেছেন বলেই বিএনপি এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। I mean, কিসের জন্য মামলা খেয়েছে, নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়েছেন, কেননা টপ লেভেলের মারাত্মক ধরনের ভুল এবং অগুছালু রাজনীতি আমরা দেখেছি। আমরা বলি না সাধারণত, আমরা তাদেরকে নষ্ট করতে চাই না। আমার তো একটাই পলিসি ছিল যে শেখ হাসিনার থাকা অবস্থায় বিএনপির সমালোচনা করা যাবে না। আমি করিও নাই, কেউ করলে আমার সাক্ষী, আপনার নাগরিক টিভির টিটু ভাই সাকিবকে জিজ্ঞেস করেন বা আরো যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করেন, কথা বলতাম না বিএনপির সমালোচনা করা যাবে না, কারণ এরা বিপদগ্রস্ত, এদেরকে আরো বিপদে ফেলা যাবে না, এখন পরে বলা যাবে, বিশ্বাস করেন। এটাই ছিল আমার পলিসি এবং আমি যুদ্ধ করতাম সবার সাথে। আমরা জানি কত ভুল করেছেন আপনারা, কারা কারা কি করেছেন এটা তো আমাদের জানা আছে, বাট মনে রাখবেন এই ভুল রিপিট করা যাবে না এবং যুদ্ধ ঘোষণা করা যাবে না যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, যুদ্ধ ঘোষণা করা যাবে না ইউনাইটেড নেশনসের বিরুদ্ধে। আর আপনি যদি মনে করেন জাতিসংঘ কিছুই না, আমেরিকা কিছুই না, তাহলে do it, let's see what happens next, right? আমি জানি কি হবে, এটা আমি তো বলছি, প্রেডিকশন করে দিতে পারি এখনই। জীবনে কখনো যদি এরা অসন্তুষ্ট হয় রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না শান্তিতে। Be careful. Yes, তারা তাদের স্বার্থ চাইতে পারে, I understand, you're right.
Deal with competency, intellectuality, right? Kind of মানে I mean diplomatic সিস্টেমে করেন, নিজের দক্ষতা দেখান। খালি এভাবে একজনের বক্তব্য একটা, এইভাবে একটা বক্তব্য একটা দিয়ে সমাধান হবে না, বরং এটা আপনাদের আর ক্ষতিগ্রস্ত করবে দেশকে। ভারত এবং আওয়ামী লীগের মানে আপনার এই তাদের আরো জোরালো প্রতিষ্ঠা এখানে প্রতিষ্ঠিত হবে। এটাই ছিল আমার বক্তব্য। Ladies and gentlemen, this is from me right now. আমি এটা দিতে চাই, আমি বলতে চাই, কারণ মনে রাখবেন আমরা যে ধরনের সরকার এখন আছে, মিছিল করা লাগে না। Anyone can meet with chief advisor and his, I mean, cabinet and say their demands, place their demands and get an answer. It's not an autocratic government. It is seriously more democratic than any democratic government. Trust me, although it is an interim government, but they are more democratic and transparent and accountable than any democratic government on this planet, ladies and gentlemen. So go and check. Place your concern and get an answer and spread it amongst the people. That is my request to the political parties and particularly to BNP. Have a blessed day, ladies and gentlemen. Time is short. I got to go and see you next time. This is from me. Don't take me otherwise. মনে রাখবেন, আমি যে হুজুরদেরকে নিয়ে কথা বলি, আমার খুবই বলি, দুঃখে বলি, আমরা যেভাবে তাদেরকে চাই, তারা তার বিপরীত দিকে হাঁটে। তারা চিকেন ব্রেন নিয়ে ইসলামিক মানে বক্তব্য দেন আর চিকেন ব্রেন নিয়ে রাজনীতি করতে চান। আমরা চাই তারা মোর ইন্টেলেকচুয়াল হন। আমরা চাই আমাদের হুজুরদেরকে পৃথিবীর যে কোন স্টেজে যেন আমরা বসিয়ে বলতে পারি, go and have a debate and you can beat them. That's what we want. আমরা চাই না আপনাদের ভ্রান্ত ধারণার কারণে আপনাদেরকে মৌলবাদ, জঙ্গিবাদ এবং সন্ত্রাসী কেউ বলুক, কেননা আমাদেরকে দুঃখ দেয়। আমরা মুসলমান, আমরা কখনোই এটা বলি না। আর আপনারা, আমি জানি আপনারা জঙ্গিও নন, মৌলবাদীও নন, বাট আপনাদের ব্যবহার মাঝে মাঝে তাদেরকে সেটা প্রতিষ্ঠা করতে সহায়তা করে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি না। দেখতেছি আমরা, প্রমাণ দিচ্ছেন আপনারা প্রতিদিন। ভালো থাকবেন। Be intellectual, be competent, and there are results and consequence for that, and it is imminent. Trust me, intellectuality and competency and education, these are very vital elements in politics whatsoever. Be blessed. See you next.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনা যে আবারও অ্যাকশন নেওয়ার মনোভাব প্রকাশ করেছেন তা আমরা পিনাকি ভট্টাচার্যর ব্যাখ্যা বিশ্লেষণে বুঝলাম। এবার আমরা জানবো যে ডক্টর ইউনূসের চাপে নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা এখন দুইজন একসঙ্গে কিভাবে পতনের রাস্তায় নেমেছে। আসুন বিস্তারিত রিপোর্টে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিরক্তি, এটা এমন পর্যায়ে চলে গেছে যে তিনি যখন নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে দেখা করলেন, তিনি একেবারে আলোচনার মধ্যে এটাকে তুলে নিয়ে আসলেন যে ভাই বা দাদা বাবু, আপনি ওনার মুখটা বন্ধ করেন, আপনি তাকে রাখতে চান রাখেন, অসুবিধা নেই, আপনার যেহেতু এত পছন্দ আপনি রাখেন, কিন্তু একটু সোফাটা বন্ধ করতে বলেন। কিন্তু নরেন্দ্র মোদী বলছেন যে আমি এটা পারবো না, এটা পারবো না। আবার এটাকে একটা ডিপ্লোম্যাটিক অ্যাঙ্গেলে নিয়ে এখন তিনি আল জাজিরার যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা প্রকাশ করে দিয়েছেন এবং এটা নিয়ে আমরা বাংলাদেশে নানামুখী জল্পনা কল্পনা কথাবার্তা বলে চলেছি। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে আল জাজিরা এই সাক্ষাতের পর শেখ হাসিনার জবান বন্ধ হয়ে গেছে।
তিনি এই গত এক দেড় সপ্তাহের মধ্যে কোনো বক্তব্য, অডিও বার্তা দিচ্ছেন না, কোনো নেতা কর্মীদের সাথে টেলিফোনে কথা বলছেন না, কোনো বক্তব্য ভাইরাল হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয় আমরা দেখতে পাচ্ছি। তাহলে ঘটনাটা কি? নরেন্দ্র মোদী কি আসলে তাকে কোনো সতর্কতা অবলম্বন করেছেন, অথবা তিনি কি কোনো কৌশল অবলম্বন করেছেন, নাকি এমন কিছু ঘটছে যে ঘটনার ফলে তিনি এই মুহূর্তে কথা বলাটা গুরুত্বপূর্ণ মনে করছেন না? যেমন আসলে হঠাৎ করে যে কাশ্মীরের প্রসঙ্গটা এসছে, সেই কাশ্মীরের যে প্রসঙ্গটা, সেই প্রসঙ্গটার প্রেক্ষিতে ভারত একটা বিরাট চাপের মধ্যে রয়েছে, সারা ভারত উত্তাল। তো এই কারণে কি হলো, তিনি হয়তো তার জবান বন্ধ রাখতে পারেন স্বেচ্ছায়। প্রাজ্ঞ রাজনীতিবিদ, দীর্ঘদিন বাংলাদেশটাকে চালিয়েছেন, তিনি বুঝতে পারেন যে এখন তিনি যদি একটা কথা বলেন বাংলাদেশ নিয়ে একটা ঘটনা ঘটে, এটা নরেন্দ্র মোদী তার আশ্রয়দাতা যারা আছেন তারা এটা স্বাভাবিকভাবে নেবেন, এটা স্বেচ্ছা প্রণোদিত হতে পারে। অথবা এই যে ঘটনা, হিন্দু মুসলমান যে মানে দ্বন্দ্ব সংঘাত, পাকিস্তানের সাথে সীমান্ত বিরোধ, আরও হাজার রকম সমস্যা নিয়ে ভারত যে অবস্থার মধ্যে রয়েছে, সেখানে হয়তো নরেন্দ্র মোদী যারা উপদেষ্টা রয়েছেন, বিশেষ করে অজিত দোভাল, তিনি হয়তো রিকোয়েস্ট করতে পারেন যে madam just keep quiet for few days, এই সময়টাতে আপনি রাখেন, এটা হতে পারে, এটা কোনো অস্বাভাবিক নয়। থার্ডলি যেটা, সেটা হলো তিনি এই সময়টিতে বাংলাদেশে যা কিছু ঘটছে, যেমন আইএমএফ ঋণ পেল না, তারপর বাংলাদেশ যে রোহিঙ্গাদের জন্য বা আরাকান আর্মির জন্য যে করিডোর দিচ্ছে, মানবিক সহযোগিতা পাঠানোর নামে যে করিডোর দিচ্ছে, সেটি নিয়ে বাংলাদেশে যে প্রতিক্রিয়া তৈরি হয়ে গেছে সেটা। এরপর জামাতের সঙ্গে চরমোনাই তাদের একটা দূরত্ব, জামাতের সঙ্গে বিএনপির দূরত্ব, এবং একই সঙ্গে চরমোনাইয়ের সঙ্গে সরকারের দূরত্ব, এই বিষয়গুলো তৈরি হয়ে গেছে। এমনকি দেশের বাইরে যে সকল মানুষ বিএনপিকে খুব সাপোর্ট দিতেন, বিশেষ করে ইউটিউবাররা যারা, তারাও বিএনপির ব্যাপারে ভীষণ রকম বিরক্ত, জামাতের ব্যাপারেও তারা বিরক্ত। তো যারা জামাত এবং বিএনপিকে প্রমোট করেছে, শেখ হাসিনাকে যারা হেয় করেছে, এখন তারা বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে কথাবার্তা বলছে, এবং যেহেতু জামাত বিএনপির বিরুদ্ধে কথা বলছে, শেখ হাসিনা একটা স্পেস পেয়ে গেছে, এবং সেই স্পেস পাওয়ার কারণে তার কাছে মনে হচ্ছে এখন এই কথা বললে মানে এমনি উত্তেজিত, তার মধ্যে এই কথা বললে তিনি একটা পক্ষভুক্ত হয়ে যাবেন। ফলে এখন বাংলাদেশে যে দেশের ভিতরে যে চতুর্মুখী সমস্যাগুলো তৈরি হয়েছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থনৈতিক সংকট, তারপরে তার সঙ্গে যে ডিপ্লোম্যাটিক করে যে সমস্যাগুলো চীনের সঙ্গে, ভারতের সঙ্গে, মায়ানমারের সঙ্গে হচ্ছে, তার সঙ্গে যে মিলিটারির যে কমান্ড, সেই কমান্ডের যে দূরত্ব, তার সঙ্গে বঙ্গভবনের দূরত্ব, আবার তার সঙ্গে বিএনপির দূরত্ব, জামাতের সঙ্গে সে আগে সে দহরম মহরম একদম নেই বললেই চলে। তো সব মিলিয়ে যে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির কারণে পুরো মাঠ এটা আওয়ামী লীগের জন্য একটা স্পেস তৈরি করেছে, একটা ব্রিদিং স্পেস তৈরি করেছে, একটা সহানুভূতি তৈরি করেছে। এই জিনিসটি এখন উনি যদি কথা বলেন এটা নষ্ট হয়ে যাবে। এখন যদি উনি ইউনূসকে একটা গালি দেন, এবং এখন যদি উনি বাংলাদেশের যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলেন, এমনকি যদি উনি বলেন যে হ্যাঁ এখন ওই করিডোর দেওয়া হচ্ছে এটা তো ভালো না, আমি তো এটা বলেছিলাম, এই কথাটা ওনার জন্য ঠিক হবে না। এটা তার জন্য চুপ থাকাটা তার জন্য এই মুহূর্তে আরো বেশি তার জন্য, তার দলের জন্য সুবিধাজনক হয়েছে বলে হয়তো তিনি মনে করতে পারেন। তো সব মিলিয়ে তিনি যে চুপ করে আছেন, এই চুপ করে থাকাটা তার জন্য কতটা স্বস্তিদায়ক, আমাদের জন্য কতটা স্বস্তিদায়ক সেটা পরের বিষয়, কিন্তু সরকারের জন্য এটা কিন্তু আমি মনে করি স্বস্তিদায়ক না, আর বিএনপির জন্য তো একেবারেই নয়। এর কারণ হলো এত একটা বৃহৎ শক্তি, 35% যাদের ভোট, এবং এই 35% ভোটের কে সাংগঠনিকভাবে গুছিয়ে আনার জন্য যে সংগঠন, সেটা এখনো বাংলাদেশে চলমান। 99% লোক, আওয়ামী লীগের লোক এখন পর্যন্ত বাস্তুচ্যুত হয়নি, এলাকাতেই রয়ে গেছেন। আর শেখ হাসিনার যে কথাবার্তা, সেই কথাবার্তায় তাকে একবারও মনে হচ্ছে না যে তিনি হতোদ্যম হয়ে পড়েছেন, হতাশ হয়ে পড়েছেন, বরং তিনি যেভাবে লম্ফঝম্প দিচ্ছেন, হুমকি ধামকি দিচ্ছেন, এবং তিনি যেটি বলছেন যে এই যে তিনি এবার যে সমস্যায় পড়েছেন, এই সমস্যা তার অতীতের যে কোনো সমস্যার চাইতে ছোট। তিনি ৭৫ 15 আগস্টের পরে যে সমস্যায় পড়েছিলেন, তারপরে বাংলাদেশে আসার পরে জিয়াউর রহমান সাহেবের মৃত্যুর পর তিনি যে সমস্যায় পড়েছিলেন, এরশাদ জমানাতে তার উপর সরাসরি গুলি করা হয়েছিল দুইবার, চট্টগ্রামে একবার, আর একবার হলো 32 নম্বরে ফ্রিডম পার্টির মাধ্যমে। ওই সমস্যা যে সময়টাতে আসার পর বাকশাল হলো আব্দুর রাজ্জাকের নেতৃত্বে, সমস্যা। মোস্তফা মহসিন মন্টু যখন বিদ্রোহ করলেন এবং ছাত্রলীগের মধ্যে দুটো গ্রুপ হয়ে গেল, এটা তার জন্য খুবই বড় সমস্যা ছিল। তো সেই অবস্থায় তিনি মনে করেন যে আমি হেলিকপ্টারে করে ভারতে গিয়ে যেভাবে নিরাপদে ওখানে পৌঁছেছি, it's an opportunity, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন একটা বিশেষ কর্ম করার জন্য, একটা উদ্দেশ্যের জন্য তিনি বাঁচিয়ে রেখেছেন আমাকে। অতএব আমি যেহেতু মরিনি, তো কাজেই আমি বেঁচে থাকবো এবং আমার কর্ম আমাকে করে যেতে হবে। এই যে ট্রাস্ট অ্যান্ড কনফিডেন্স, এটা তার বিরোধী পক্ষের জন্য একটা অশনি সংকেত।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।